ভূত করেছে আমার ভাই আর এর। আরেকটু আরেকটু slow motion.
কে বিটিএস এটা?
Good morning, welcome to Bithis Outlook. সবাই কেমন আছো? চলে এসেছি বন্ধুরা দোল আর হোলির ভিডিও নিয়ে। এবারে দোলে ছিলাম বর্ধমানে, আর বর্ধমানের ভিডিও যারা দেখোনি যাওয়াটা তারা কিন্তু একবার ঘুরে আসতে পারো। আমরা এইবারে দুদিনই ছিলাম ওখানে দোল আর হোলিতে। তো দোল আর হোলির পুরো ভিডিও থাকছে আজকে তোমাদের জন্য। চুমকি প্রচন্ড রেগে গেছে,
ও ধারা দিচ্ছে 155।
জেলে পড়বে নাকি? বলছে ধারা দিচ্ছে। হোলি চুমকি,
হ্যাপি হোলি।
আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। শহরে এসে এখন আমাদের ভিডিও শুরুই হয়নি। আজকে দোল, আমরা করলাম দোলে শুরু। হচ্ছে দোলের দিন সকাল সকাল উঠে আমরা সবাই মিলে একসাথে চা খেয়ে নিয়েছিলাম, বাচ্চাদের ছাড়াই, বাচ্চারা ঘুমাচ্ছিল। আর এরপর জলখাবার হয়েছিল ওই দিনকে লুচি, তারপরে ছোলার ডাল, আর ছিল মিষ্টি, কারণ গুজিয়া বা মিষ্টি ছাড়া কিন্তু দোল একেবারেই অসম্পূর্ণ। আর এই দেখো এদিকে হচ্ছিল ডাল ভাজা, মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে। বাঙালির অনুষ্ঠান মানেই তো খাওয়া দাওয়া। আর তারপর এই দেখো লুচি হচ্ছে, কারণ সকালে জলখাবারে বললাম যে একেবারে গরম গরম ফুলকো ফুলকো লুচি, বাকি রান্না তো বাকি আছে। চলো বন্ধুরা চটপট লুচি ভাজার পর্ব সেরেই চলে যাই আমরা আমাদের দোল খেলাতে। বর্ধমানে অনেক কিছু মিষ্টি খুব বিখ্যাত, তার মধ্যে এইবারে এই গুজিয়াটা খেলাম, যেটা দারুণ লেগেছে। বর্ধমানের সীতাভোগ, ল্যাংচা এগুলো ছাড়াও কিন্তু বর্ধমানের মিষ্টি ভীষণ ফেমাস, যে কোনো মিষ্টি। জলখাবার খাওয়া দাওয়া করে আমরা একটু আবির লাগানোর জন্য চলে গেলাম, ছোটরা বড়দের পায়ে আর আমি সবার গায়ে। তো এইভাবে আমরা কিন্তু দোলে আবির খেলা দিয়ে শুরু করলাম।
এটা কি? দাও
1 টাকা 1 টাকা 1 টাকা হবে।
না, এখন
ভালোই হবে যে 100 টাকা ইনকাম সকালবেলা, তাই না?
আমাকে লাগাও।
এটা পুজো শেষ না।
দোল মানেই তো রঙের উৎসব, আর রং খেলার দিন আমি একেবারেই ভদ্র আর সভ্যভাবে রং খেলতে ভালোই বাসি না। ভূত করেছে আমার ভাই আর এর বর, দুনিয়ার অসভ্য যাকে বলে। আমরা ভাবছিলাম এটাই করবো বিকেলে, কিন্তু এখন হয়ে গেছে।
শিওর এটা আবিরে জন্মে।
প্রতিবার এর মুখটা এরকম হয়। দোলের প্রথম দিন রং খেলা তো হলো। রং যদিও ভেবেছিলাম আমি মাখাবো, কিন্তু সেটা আমাকেই মাখানো হয়েছে। তো এটা ছিল হোলি, মানে দোলের পরের দিন। দোলের পরের দিনও কিন্তু হোলিতে আমরা দারুণ খাওয়া দাওয়া করেছি। চুমকি মানে যাদের বাড়িতে গেছি, তোমরা তো ওকে চেনোই আমার ভিডিওর মাধ্যমে, তো ও ভীষণ ভালো মিক্সড ফ্রাইড রাইস বানায়, তাই আমরা ওর কাছে আবদার করেছিলাম যে তোমার হাতে মিক্সড ফ্রাইড রাইস খাবো, আর তার সাথে আমি বানিয়েছিলাম চিলি চিকেন। দুদিনই পর পর আমরা কিন্তু খুব রং খেলেছি, আর তার সাথে করেছি জমিয়ে খাওয়া দাওয়া, মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন। ভাবতে পারছো খাওয়া দাওয়াটা দুপুরবেলার কেমন জমেছিল। পকোড়া খেতে একটু দিতে দোলের পরদিনই থাকে হোলি, আর ওই দিনকেও কিন্তু আমরা একটু সকাল সকাল উঠেই রান্না বান্না সেরে নিয়েছিলাম। আর এই দেখো তোমাদের এবার দেখাবো হোলির দিনের আমাদের রং খেলা। আরেকটু স্লো মোশন।
দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে রং খেলা চলছে জবরদস্ত। পুরো বেগুনি।
আগে থেকেই মাথা বেটে নিয়েছে।
এই একজন মানুষ
ই মা নেই তো, ওইটাকে চোবাও দুই কাকাইকে।
ভেতরে যা, এখান থেকে বের কর।
ই ছি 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 ছি,
নিচে রং।
তা ভালো নর্দমার জল মাখায়নি।
মাথায় দিও না,
ই সব ভূত।
মাথায় দেবে না কেউ।
আমার দিও না, আমার দিও না।
না না রেডি, কি মাথায় দেওয়া হবে?
তেল মালিশ হচ্ছে।
আমি এখানে বসলাম যে যা ইচ্ছে মাখা।
এ মা, মাথায় তো গ্রিন, কি জঘন্য। ধরো
দেখো কি।
ও
নাই নাই নাই, এটাকে দাও।
ওম নমঃ শিবায়।
আরে একটু জলটা বেশি করে ভরো। তুমি সব জামা পরেছো কেন? তোমরা শুধু সিদ্ধিটাই বাকি রাখলে।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
আরে ঢালো তো।
সবাই সবাই
এই তো আমাকেও দিয়েছিল, আমাকেও দিয়েছিল।
সবাই ভূত।
আরে বাকিটা ওটা জল ভরো আবার।
কেউ ঠান্ডা জলটা গায়ে নাও না।
দোল খেলা আর রং মাখার চক্করে কিন্তু আমাদের ক্যামেরা এদিক ওদিক হয়ে গেছে, তাই বন্ধুরা তোমরা ক্যামেরায় যেও না। আজকের ভুল ত্রুটিটা প্লিজ একটু তোমরা সবাই মানিয়ে নিও। রং খেলা আমাদের কিন্তু জমে উঠেছিল ভীষণ, তবে বাইরের কেউ নয়, আমরা এই বাড়ির গুটি কয়েকজন মিলেই কিন্তু এবারের দোল খেলায় ভীষণ এনজয় করেছি।
জীবনে চুলকে এরকম রং মাখিনি। আমি পুরো তখন থেকে করে রেখেছি আমি।
দিয়ে আমাকে পিঙ্ক মাখা, পিঙ্ক মাখা।
ওই দিনকে কিন্তু ছোট বড় কেউ বাদ যায়নি রং মাখা থেকে। আনা হয়েছিল এরকম একটা মাদুরে রং, আর যেটা সবাইকে মাখানো হয়েছিল। দুপুরবেলায় এত রং খেলার পরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কিন্তু আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম।
ও শুকিয়ে যাচ্ছে, তারপর শুকিয়ে যাবে।
মনে হয় সেদিনকে অন্য দিনের থেকে সবাই একটু বেশি পরিমাণেই খেয়ে নিয়েছিলাম। আর সন্ধেবেলার মেনুতেও কিন্তু ছিল একেবারে ডিমের গরম গরম চপ। সন্ধ্যাবেলা সবাই ডিমের চপ খাওয়া হলো, আর তারপর দেওয়া হলো প্রচুর আড্ডা, টিভি দেখা হলো, কারণ ছুটির দিন, ছোটদের এক্সাম শেষ, আর পড়াশোনা একেবারেই কারণ নেই, তাই সবাই মিলে আমরা দোল আর হোলিতে এবারে কিন্তু আনন্দ করেছি ছুটিয়ে।